মাঝ সমুদ্রে উল্টে গেল যাত্রী বোঝাই নৌকা। তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যাত্রী ছিলেন নৌকায়, সকলেই ডুবলেন জলে। আতঙ্ক চরমে। মুম্বাইয়ের গেটওয়ে অফ ইন্ডিয়ার কাছেই ঘটেছে এই দুর্ঘটনা। সঙ্গে সঙ্গে এগিয়ে এসেছে অন্য সমস্ত জাহাজগুলি। উদ্ধার কাজ চলছে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ জানিয়েছেন, এখনও পর্যন্ত একশো একজনকে উদ্ধার করা হয়েছে এবং মোট তেরো জন মারা গিয়েছেন এই দুর্ঘটনায়।
जैन ये बोट है ना यहाँ पे पलटी हुई है गेटवे से एलिफेंटा जाती है ना जो तो एलिफेंटा से जो गेटवे वाली थी पलटी हुई है। ये लाइव ले रहा हूँ मैं, ठीक है? लाइव ले रहा हूँ। ये ब्रेकिंग न्यूज़ है, ठीक है?
હા ઘુમાવા મજા આવી લે હો. એ આ ઘુમાવી હા.